I want to টকে শুরুতে জানা যায় যে অভিষেক বচ্চনের চরিত্রের ব্যাপারে এই গল্প বাস্তব আছেন অর্জুন সেন নামে একজন, যে লারেঞ্জিয়াল ক্যান্সারে আক্রান্ত, শরীর ও গলার ব্যাধিতে ভুগছে, নগদ রূপে মৃত্যুর শঙ্কা নিয়ে সে যুদ্ধে নামছে। গল্পের প্রথমার্ধে প্রধানত দেখা যায় অর্জুন তার ইউএস ভিত্তিক কর্পোরেট জীবন থেকে কিভাবে ধীরে ধীরে এক রোগীর রূপে পরিণত হয়। অসংখ্য সার্জারি, কেমো ও রেডিওথেরাপি এবং সেই অনুসারে যা অস্বস্তি, ব্যথা ঘোরে তার চারপাশে। অথচ এই সময় জীবনের নিয়মিত চাকা, বাসা, পরিবার ও সচল থাকে। নাটকীয় মোড় তখন আসে যখন অর্জুন ডাক্তার রোগীর সম্পর্ক কেটে উঠে, বিশেষ করে জ্যান্ত ক্রাস্টি সার্জন জ্যান্ত কৃপলেনি, তার কন্যা রিয়া, যে পরবর্তীতে অহিল্যা বামরো, তার সাথে সংলাপ, ওই গ্রামের হ্যান্ডিম্যান johnnylever এবং নার্স ন্যান্সির সাথে বন্ধুত্বের মধ্যে দিয়ে সৌহার্দ্য তরঙ্গ ওঠে। এই অংশে অভিষেক বচ্চনের অভিনয় তার আগে যা করেছে তার সবথেকেও ভালো বলে ছবি তুলে ধরে। তিনি চেহারা ও শরীরে স্বচ্ছ রূপে ভঙ্গুরতা, চর্বিযুক্ত গলা, শরীরের দাগ ও তার মুখে থাকা জীবন্ততা একে একে খুলে ধরেছেন। shoojitsircar অত্যধিক আবেগ বা সেরেন্ডিপ, অর্থাৎ অল্প শব্দে সংযত রূপে গল্প বলার কথায় বিশ্বাসী ঠাঁই নিয়েছেন। দৃশ্যফ্রেমে মেলোড্রামার কোনো ছাপ নেই, কোনো ভারী ব্যাকগ্রাউন্ড স্কোরই নেই বলে দর্শককে বলা হচ্ছে কখন আবেগের ঝরাপাত হবে। এটি ভালো, তবে একটু বেশি অনুভূতির অভাব অনুভূত হয়। I want to talk মুভিটি সাধারণত ইতিবাচক রিভিউ পেয়েছে, যেখানে আবেগিক গভীরতা, নিচু স্বরে বলা গল্প এবং শক্তিশালী অভিনয়, বিশেষ করে abhishekbacchan ও আহিল্যা বামরুর অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছে। চলচ্চিত্রটি এর শান্ত এবং আত্মপ্রতিষ্ঠী সুরের জন্য প্রশংসিত হয়েছে, যা জীবন, মৃত্যু, স্থিতিস্থাপকতা এবং মানবিক সম্পর্কের বিষয়গুলির উপর আলোকপাত করে। এটিকে একটি ভারী মানবীয় নাটক হিসেবে বর্ণনা করা হয়েছে, যা আশাবাদী থাকতে সফল হয়েছে। অনেক সমালোচক উল্লেখ করেছেন যে চলচ্চিত্রটি আবেগ প্রকাশের জন্য নীরবতা এবং বিরতিগুলিকে কার্যকরীভাবে ব্যবহার করে, যা নির্দিষ্ট ধরনের সিনেমা পছন্দকারী দর্শকদের জন্য এটিকে একটি হৃদয়স্পর্শী অভিজ্ঞতা করে তোলে। অর্জুন সেন চরিত্রে অভিষেক বচ্চনের অভিনয়কে ধারাবাহিকভাবে সূক্ষ্ম, গভীর এবং দৃঢ় বলে প্রশংসা করা হয়েছে, যা একটি ভ্যানিটিমুক্ত পারফরমেন্স। অহিল্যা বামরু তার প্রথম চলচ্চিত্রের রিয়ার চরিত্রে নির্খুত বলে বিবেচিত হয়েছেন, যিনি শোক দ্বারা গ্রাসিত না হয়ে গভীরভাবে কেয়ারিং একটা চরিত্রকে ফুটিয়ে তুলেছেন। জায়ান্ত কৃপলানি এবং জনি লিভারও তাদের অবদানের জন্য উল্লেখ পেয়েছেন। shoojitsircar এর পরিচালনা তার সুচিন্তিত গতি এবং কম নাটকীয়তার জন্য স্বীকৃত, যা তার ট্রেডমার্ক হয়ে দাঁড়িয়েছে। যদিও কিছু সমালোচক উল্লেখ করেছেন যে এর ধীর গতি গণদর্শকদের কাছে আবেদন নাও করতে পারে বা শুরুর কিছু অংশ ধৈর্য পরীক্ষা করতে পারে, তবে অন্যান্যরা এটিকে আত্মপ্রতিষ্ঠির সুযোগ করে দেওয়ার জন্য এবং একটি বিশেষ মেজাজ তৈরি করার জন্য প্রশংসা করেছেন। চলচ্চিত্রটি বিভিন্ন থিম নিয়ে কাজ করেছে, যেমন প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই, ভেঙে যাওয়া পারিবারিক বন্ধন, বিশেষ করে বাবা মেয়ের সম্পর্ক মেরামত করা, মৃত্যুভয়কে মুখোমুখি হওয়া এবং বিষণ্ণতার মাঝেও হাস্যরস খুঁজে পাওয়া। এটিকে প্রায় জীবনকে মূল্যবান মনে করতে ও হতাশার মুখে শক্তি খুঁজে পেতে একটি অনুস্মারক হিসেবে তুলে ধরা হয়েছে। চলচ্চিত্রটি একটি সত্য ঘটনার উপর ভিত্তি করে নির্মিত, কিছু নাটকীয়করণ সহ, যা অনেক দর্শকের কাছে তার বিশ্বাসযোগ্যতা বাড়িয়েছে।